আমি এখন যে টাকাটা দিলাম, এটা হলো আমাদের বাসায় জমানো ব্যাংক থেকে টাকা। এগুলা আমার সালামি এবং বিভিন্ন জমানো টাকা থেকে। আমাদের দেশে যেহেতু এখন অনেক বন্যা হচ্ছে, আর এই বন্যার জন্য অনেক মানুষের কষ্ট হচ্ছে, তাদের জন্য এই টাকাগুলো আমি প্রদান করে দিলাম। এমনিতে আমি এগুলো অনেক দিন ধরে জমিয়ে রেখেছিলাম, আমি কিছু করিনি ওগুলো দিয়ে, যাতে করে আমি মানুষদেরকে সাহায্য করতে পারি। আমার খুশি লাগছে।
খুশি লাগছে? কেন খুশি লাগছে?
জি, কারণ আমি আমার দেশের মানুষকে সাহায্য করতে পেরেছি।
ওই যে
আমার বাবা টিফিনের জন্য টাকা দিত, এর জন্য আমি ওই টাকা এটার মধ্যে জমিয়ে
সাইকেল কেনার ইচ্ছা ছিল।
সাইকেল কেনার ইচ্ছা ছিল।
তো এখন সাইকেল না কিনে কি করছো তুমি?
দেশের সাথে দান করতেছি।
দেশের সাথে দান করতেছি।
মানুষের জন্য।
মানুষের জন্য।
টাকাটি জমানোর আসল উদ্দেশ্য ছিল আমি আরও বাড়াতাম এবং ওমরা করতে যেতাম। তবে বন্যার ঘটনাটা আসার পর থেকে আমি ভাবলাম, থাক, ওমরা আল্লাহ যদি তৌফিক দান করে অন্য সময় করব, আপাতত এই টাকাটা এখন বন্যা দুর্গতদের জন্য দিয়ে দিই। ফার্স্ট অফ অল, এই 14,000 টাকা আমি দান করলাম এই ভেবে যে এখন বন্যার মানুষরা অনেকে কষ্ট পাচ্ছে, তাই তাদের জন্য আমার কিছু একটা করা উচিত। সেখান থেকে।